লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে জানুয়ারি মাসের পেমেন্ট সংক্রান্ত একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলে এসেছে। চলুন জেনে নেওয়া যাক পুরো বিষয়টা কি। সবার মনে, বিশেষ করে যারা নতুন আবেদন করেছেন তাদের মনে একটাই প্রশ্ন ঘুরছে, জানুয়ারিতে কি টাকা ঢুকবে? তো চলুন একদম সরকারি তথ্য অনুযায়ী এর স্পষ্ট উত্তরটা কি সেটা দেখে নিই। ঠিক আছে, তো জানুয়ারির এই বড় আপডেটটা আসলে কি সেটাই এবার দেখা যাক। যারা আগে থেকেই এই প্রকল্পের সুযোগ পাচ্ছেন, মানে যাদেরকে আমরা পুরনো সুবিধাভোগী বলছি, তাদের জন্য কিন্তু একটা দারুণ খবর আছে। একদম পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে তাদের পেমেন্ট কিন্তু একদম ঠিক সময় মতোই অ্যাকাউন্টে চলে আসবে। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে চট করে একবার দেখে নেওয়া যাক লক্ষীর ভান্ডার প্রকল্পটা আসলে কি। এই স্কিমটার মূল লক্ষ্যটা খুব সহজ, কিন্তু ভাবলে দেখবেন খুবই শক্তিশালী। পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা, যাতে তারা নিজেদের ছোটখাটো দরকারগুলো, খরচগুলো নিজেরাই মেটাতে পারেন, তার জন্য তাদের হাতে সরাসরি ক্যাশ তুলে দেওয়া হয়। আর এই যে বার চার্টটা, এটা দেখেই বোঝা যাচ্ছে সরকারি প্রকল্পটাকে কতটা গুরুত্ব দিচ্ছে। দেখুন, জেনারেল ক্যাটাগরির জন্য মাসিক ভাতা 500 টাকা থেকে বেড়ে একদম ডাবল, মানে 1000 টাকা হয়ে গেছে। আর এসসি এসটি ক্যাটাগরির জন্য 1000 টাকা থেকে বেড়ে হয়েছে 1200 টাকা। এটা কিন্তু খুব বড় একটা বৃদ্ধি। এবার চলে আসা যাক সেই মূল প্রশ্নটাতে, যা নতুন আবেদনকারীদের মনে ঘুরছে।
তো সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হলো যারা এই কিছুদিন আগে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলেন, তারা কি এই জানুয়ারি মাসেই প্রথম টাকাটা পাবেন? এই প্রশ্নটা সবার মনে। আর এর উত্তরটা কিন্তু আসছে একদম অফিসিয়াল সোর্স থেকে।
আচ্ছা, তাহলে সরকারিভাবে কি বলা হচ্ছে এবং পুরো প্রক্রিয়াটা কি সেটা এবার জেনে নেওয়া যাক। দেখুন, এখানে বিষয়টা একদম পরিষ্কার। যারা পুরনো সুবিধাভোগী তাদের কোনো চিন্তাই নেই, কিন্তু যারা নতুন আবেদন করেছেন তাদের জন্য একটা প্রক্রিয়া শুরু হয়েছে, আর সেই কারণেই এই মাসে টাকাটা ঢুকছে না।
তবে এটা শুনে হতাশ হওয়ার কিছু নেই। এর মানে কিন্তু এই নয় যে আবেদন বাতিল হয়ে গেছে, একদমই না। এটা আসলে পুরো প্রক্রিয়াটারই একটা স্বাভাবিক অংশ। কেন এই দেরি, তার টেকনিক্যাল কারণটা এবার বুঝে নেওয়া যাক।
আসল ব্যাপারটা হলো, সরকার যখন টাকা ট্রান্সফার করে তখন একটা ইউনিক বেনিফিশিয়ারি আইডি লাগে। এটা ছাড়া টাকা পাঠানোই যায় না। তো এই আইডিটা তৈরি না হওয়া পর্যন্ত টেকনিক্যালি ফান্ড পাঠানো সম্ভবই নয়। এই টাইমলাইনটা দেখলেই পুরো প্রক্রিয়াটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। স্টেপ 1, আবেদন জমা দেওয়া হয়েছে। স্টেপ 2, এই মাসে সুবিধাভোগীর তালিকায় নাম তোলা হবে। এরপর স্টেপ 3-তে তৈরি হবে বেনিফিশিয়ারি আইডি। আর যেই মুহূর্তে এই আইডি তৈরি হয়ে গেল, ব্যাস, তারপর থেকেই, মানে আগামী মাস থেকেই পেমেন্ট শুরু হয়ে যাবে। তার মানে অপেক্ষাটা আর বেশি দিনের নয়।
তো চলে এসছি একদম শেষ পর্যায়ে। পুরো বিষয়টাকে এবার একবার সামারাইজ করে নেওয়া যাক আর সামনের দিকে তাকানো যাক।
এই টেবিলটা দেখুন, এক ঝলকে সবকিছু পরিষ্কার। যারা পুরনো সুবিধাভোগী তারা একদম সময় মতো পেমেন্ট পাচ্ছেন, কোনো সমস্যা নেই। আর যারা নতুন আবেদনকারী তাদের টাকা এই মাসে আসছে না, কারণ তাদের আইডি তৈরির প্রক্রিয়া চলছে। আশা করা যাচ্ছে পরের মাস থেকেই তারা টাকা পেতে শুরু করবেন।
জানুয়ারির পুরো ব্যাপারটা তো পরিষ্কার হলো, কিন্তু এটা একটা বড় প্রশ্ন সামনে নিয়ে আসছে যে এই প্রকল্পের ভবিষ্যৎ কি? এর পরিধি কি আরও বাড়বে, নাকি নতুন কোনো পরিবর্তন আসবে? এই সব কিছুর ওপর খুব কাছ থেকে নজর রাখা হবে।